আসসালামু আলাইকুম, খান মডেল স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায়ের একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি। আর অঙ্কটা সমাধান করি। আচ্ছা, পদার্থবিজ্ঞান চতুর্থ অধ্যায় হইতেছে কাজ, ক্ষমতা, শক্তি। আমরা এটা তিনটা টাইপে ভাগ করছি। একটা টাইপে আমরা শক্তি নিয়ে আলোচনা করব, একটা টাইপে আমরা কাজ নিয়ে আলোচনা করব, আরেকটা টাইপে আমরা ক্ষমতা নিয়ে আলোচনা করব। তো এইটা হইতেছে শক্তির একটা অঙ্ক। তো আমরা যদি একটা অঙ্ক ভালো করে বুঝতে পারি তাহলে এই অধ্যায়ে শক্তির যতগুলো অঙ্ক আছে আমরা সবগুলো পারবো। তো এইখানে দেখো বলা আছে এখানে একটা যে 100 মিটার উপরে একটা বস্তু রাখা আছে 5 কেজি ভরের। তো 5 কেজি ভরের একটা বস্তু 100 মিটার উপরে রাখা আছে। এখন এখান থেকে প্রশ্ন করছে যে A,B,C বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা নীতি মানে কিনা। এখন শক্তির সংরক্ষণশীলতা নীতি বলতে কি বোঝায়, যে আসলে এই যে এখানে তিনটা বিন্দু আছে, এ তারপরে বি তারপরে সি, এই তিনটা বিন্দুতে আমরা এই বিন্দুতে আমরা গতি শক্তি এবং বিভব শক্তির যোগফলটা বের করব। বি বিন্দুতে আমরা গতি শক্তি এবং বিভব শক্তির যোগফলটা বের করব। ঠিক একইভাবে সি বিন্দুতে আমরা গতি শক্তি এবং বিভব শক্তির যোগফলটা বের করব। যদি এই A,B,C এই তিনটা বিন্দুতে গতি শক্তি বিভব শক্তির যোগফল সমান আসে তাহলে আমরা বলবো শক্তির সংরক্ষণশীলতা নীতি মানে। তা কি করবো আমরা, একটা একটা বিন্দুতে আমরা শক্তির মানটা বের করা শুরু করি। তারপর আমরা এই বিন্দুতে আমরা কি কি বের করব, গতি শক্তি আর বিভব শক্তি। এখন এই অঙ্কে গতি শক্তি এবং বিভব শক্তি বার করতে গেলে শুধু উচ্চতাটা যদি আমরা ভালো করে ধরতে পারি তাহলে এটা বের করা অনেক সহজ। তাহলে উচ্চতা কিভাবে ধরবো? উচ্চতা হইতাছে, দেখো একটা বস্তুকে যদি আমি উপরে রাখি তাহলে এই বস্তুটা এখানে কি স্থির থাকে, মানে এই বস্তুটাকে আমি যদি এখানে রাখি তাহলে এটা এখানে এটা স্থির। এটাকে যদি আমি এখান থেকে ছেড়ে দিই তাহলে এটা নিচের দিকে পড়তে থাকবে। তার মানে যখন কোনো একটা বস্তু স্থির থাকে বা কোথাও আটকানো থাকে তখন ওই বস্তুটার মাঝে একটা শক্তি জমানো থাকে, ওইটাকে বলে বিভব শক্তি। বিভব শক্তি মানে জমানো শক্তিটা। আর ওই বস্তুটা যখন আমরা ওইখান থেকে ছেড়ে দেব এবং এটা যখন নিচের দিকে পড়তে থাকবে তখন ওই বিভব শক্তিটা গতি শক্তিতে রূপান্তরিত হবে। আমরা উচ্চতা কিভাবে ধরবো? উচ্চতা হইতেছে, এটা মনে রাখবা যে আমরা যদি উপর থেকে নিচে হিসাব করি, উপর থেকে নিচ, উপর থেকে নিচ, উপর থেকে নিচে অবশ্যই গতিশীল হবে। তাহলে উপর থেকে নিচে হিসাব করলে আমরা গতি শক্তির উচ্চতা নিব, আর নিচ থেকে উপরে যে হিসাব করবো সেটা হচ্ছে বিভব শক্তির উচ্চতা। তো আমরা একটা অঙ্ক করি আগে। দেখো এই বিন্দুতে আমরা কি কি বের করব, গতি শক্তি আর বিভব শক্তি। গতি শক্তি সূত্র হইতেছে টি সমান হাফ এম ভি স্কোয়ার, আর বিভব শক্তি সূত্র হইতেছে mgh। তাহলে আমরা এই বিন্দুতে আগে বের করি গতি শক্তি। গতি শক্তি তাহলে এই বিন্দুতে গতিশক্তি আমরা সরাসরি 0 জুল লিখব। কেন শূন্য? কারণ এই বিন্দুতে বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় আছে, তার মানে কি এখানে বস্তুটা স্থির, এখানে তার কোনো গতি নাই, কেন কোনো বেগ নাই, এখানে বস্তুটা স্থির। যেহেতু বস্তুটা এখানে স্থির, তাই তার সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি হবে 0। এটা সকল ম্যাথে সর্বোচ্চ উচ্চতায় বস্তুর গতিশক্তি সর্বদাই 0। এখন আসলে আমরা বিভব শক্তি বের করি। বিভব শক্তি সূত্র বি সমান MGH। আমরা এখানে মানগুলো লিখি। এম এর মানটা দেওয়া আছে এখানে 5 কেজি, জি এর মানটা দেওয়া আছে কত 9.8 metre second inverse 2, H, এই এইচটা আমাদের ভালো করে ধরতে হবে। আমরা কোন বিন্দুতে বের করতেছি ওইটা আগে খেয়াল রাখতে হবে। যেহেতু আমরা এ বিন্দুতে বের করতেছি বিভব শক্তি, আমি আগে বলছি বিভব শক্তির হিসাব হইতেছে উচ্চতা ধরবা নিচ থেকে উপর, যেই বিন্দুতে হিসাব করবা বিভব শক্তি হইতেছে ভূমি থেকে উপর পর্যন্ত উচ্চতা নিব। যেহেতু আমরা এই বিন্দুতে হিসাব করতেছি তাহলে উচ্চতা কতটুকু নেব, একদম নিচ থেকে উপর পর্যন্ত, একদম নিচ থেকে উপর পর্যন্ত উচ্চতা হইতেছে 100 মিটার। আমরা এখানে এইচ এর মানটা নিব 100 মিটার। আমরা এই মানগুলো বসাই দিই। এম এর মান হইতেছে 5, জি এর মান 9.8 আর উচ্চতা এখানে 100। তাই আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে 5 ইন্টু 9.8 ইন্টু 100, তার সাথে 4900, 4900 এত জুল। আমরা কি করছি, এই বিন্দুতে আমরা গতিশক্তি এবং বিভব শক্তি দুইটাই পেয়ে গেছি। এখন এই দুইটা আমরা যোগ করে দিব। লিখব এই বিন্দুতে মোট শক্তি ইকুয়াল টি প্লাস কত বি। যেহেতু এটা আমরা এই বিন্দুতে বার করতেছি আমরা লিখতে পারি টি এ, এটাকে লিখতে পারি বি এ। তো T A plus B A, T A কত পাইছি এখানে 0 আর বি এ পাইছি 4900, তাহলে 4900 এত জুল। তো আমার এই বিন্দুর কাজটা শেষ। এখন আসো আমরা বি বিন্দুতে, বি বিন্দুতে, আচ্ছা বি বিন্দুতে এখন আমরা কি কি বের করব, গতিশক্তি আর বিভব শক্তি। এখন প্রশ্ন হইতেছে বি বিন্দুতে শক্তি দুইটা আছে কিনা? হ্যাঁ, বি বিন্দুতে দুইটা শক্তি আছে। কেন? খেয়াল করো, বস্তুটা এ তে ছিল, এ থেকে যখন বি তে আসবে তখন বস্তুটা অবশ্যই গতিশীল হবে, তাহলে বি বিন্দুতে তার গতিশক্তি আছে। এখন বিভব শক্তি মানে কি, ওই যে নিচ থেকে যতক্ষণ তার উচ্চতা থাকবে, বিভব শক্তি মানে কি, যতক্ষণ তার উচ্চতা থাকবে ততক্ষণ বস্তুটার মধ্যে একটা শক্তি জমানো থাকবে। তো যেহেতু এইখানে আমরা বিতে হিসাব করতেছি, বিতে এখনো তার এখন একটা উচ্চতা আছে, তাই এখানে তার বিভব শক্তিটাও আছে। তো আমরা গতি শক্তি এবং বিভব শক্তি কিভাবে হিসাব করব? উপর থেকে নিচে যে উচ্চতা সেটা গতি, কেন উপর থেকে নিচের দিকে পড়তে থাকলে বস্তুটা গতিশীল হবে, আর নিচ থেকে উপরে যে উচ্চতা থাকবে এটা হচ্ছে বিভব শক্তির উচ্চতা, এটা হচ্ছে জমানো শক্তি। তো আমরা এটার ক্ষেত্রে বি বিন্দুর ক্ষেত্রে একটু ধরে নেই, এইটুকুর উচ্চতাকে আমরা ধরে নেব H1, সেটা কত 40 মিটার।
আর এই অংশটা উচ্চতা আমরা ধরে নিব h2, সেটা কত? 60 মিটার। কেন? কারণ যেহেতু আমি বি বিন্দুতে হিসাব করতেছি, বস্তুটা অবশ্যই এ থেকে বিতে আসবে, কত মিটার দূরত্ব অতিক্রম করবে? 40 মিটার। আর এখনো তার উচ্চতা রয়ে গেছে কত? 60 মিটার। কেন? এইখানে বস্তুটা এখন তার একটা শক্তি জমানো আছে, সেটা তার বিভব শক্তি। এখন আসো বি বিন্দুতে আমরা আগে গতি শক্তি বের করি। গতি শক্তি সূত্র কি জানি? টি সমান হাফ এম বি স্কোয়ার। তো বি বিন্দুতে তো এখানে গতি শক্তি শূন্য হবে না, কেন? এইখান থেকে বস্তুটা এইখানে পড়লে সে একটা গতিশীল বা এখানে তার একটা গতি থাকবে। তো আমরা বি স্কোয়ারটা জানি, বি স্কোয়ার সমান, এই যে এখানে সূত্র লিখে রাখছি যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বি স্কোয়ার সমান U square plus 2GH, U square plus 2GH। আমরা প্রতিটা ম্যাথে এরকম শক্তি যতগুলো ম্যাথ আছে সবগুলো আমরা এই গতি শক্তির বি স্কোয়ারের সময় এই সূত্রটা ব্যবহার করব, এইটাই। তো U square plus 2GH। আমরা জানি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগ সর্বদা থাকে শূন্য, পড়ন্ত বস্তুর আদি বেগ সর্বদা শূন্য। তা আদি বেগ এটা যদি শূন্য হয়ে যেত, এটা শূন্য বসায় দিই, 2GH, শূন্য তো মূল্য নাই, থাকে কত? 2GH। তো আমরা বি স্কোয়ারের ক্ষেত্রে বসাবো কত? 2GH। আচ্ছা, তো এখানে আমরা লিখি হাফ এম, আর বি স্কোয়ারটা কি বের করছি আমরা? 2GH। আমরা সকল ম্যাথে এই সূত্রটা প্রয়োগ করতে পারবো বি স্কোয়ারের পরিবর্তে। তো এখন এইচ মানে তো টোটাল উচ্চতা, মানে 100 মিটার। এখন তো আমরা বি স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারবো? U square plus 2GH। কেন? এটা হচ্ছে পড়ন্ত বস্তু, আর পড়ন্ত বস্তুর বেগের সূত্র বি স্কোয়ার সমান U square plus 2GH। তো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগ সর্বদা কি থাকে? শূন্য। কেন? পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতায় বস্তুটা স্থির থাকে, তাই আদি বেগ থাকে শূন্য। তাহলে আদি বেগ শূন্য বসায় দিয়েছি, 2GHটা লিখলাম। তো শূন্য তো লেখার প্রয়োজন নাই, 2GH। এখন আমরা এই যে হাফ এম বি স্কোয়ারের পরিবর্তে কি বসাই দিব? 2GH। এখন এইচ এখানে ব্যবহার করতে পারবো কিনা? না, এখানে এইচটা আসলে ব্যবহার করতে পারবো না, কারণ এইচ হচ্ছে সর্বোচ্চ উচ্চতা টোটাল 100 মিটার। কারণ বস্তুটা এ থেকে কোথায় আসলো? বিতে, এ থেকে বিতে আসলো। যেহেতু আমরা গতি শক্তি বের করতেছি, গতি শক্তির উচ্চতা হইতেছে উপর থাইকা নিচ, উপর থাইকা নিচ, এটা হইতেছে গতি শক্তির উচ্চতা। তো যেহেতু আমরা গতি শক্তি বের করতেছি, তাহলে আমরা এতটুকু উচ্চতা নেব। কেন? বস্তুটা এ থাইকা বিতে আসছে, কত মিটার দূরত্ব অতিক্রম করছে? 40 মিটার। তো এই 40 মিটারকে আমরা কি ধরছিলাম? H1। এখানে আমরা লিখে দিব H1। এই সব অঙ্কের শুধু উচ্চতাটা ভালো করে ধরতে পারলে অঙ্কগুলো সহজ হয়। তাহলে আমরা এই 2 আর এই 2 কাটতে পারি, M G H1, M এর মান হইতেছে 5, 9.8, আর H1 কত? H1 আমরা নিব 40 মিটার। কেন? কারণ বস্তুটা এ থাইকা বিতে আসছে, আর এ থাইকা বিতে দূরত্ব অতিক্রম করছে কত? 40 মিটার। উপর থেকে সবসময় মনে রাখবা গতি শক্তি মানে উপর থেকে নিচ, মানে যে বিন্দু থেকে যে বিন্দু থেকে ছাড়া হয়েছে এবং যে বিন্দুতে হিসাব করতেছো ওই দুইটা নিয়ে, এ থেকে আমরা বস্তুটাকে ছাড়ছি এবং বিতে এসে পৌঁছাইছে, তাহলে এইখান থেকে এই পর্যন্ত আসতে 40 মিটার দূরত্ব সে অতিক্রম করছে। আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো যে 5 into 9.8 into 40, 1960, 1960 joule. তাহলে আমরা বি বিন্দুতে কি পেলাম? বি বিন্দুতে আমরা গতি শক্তিটা বের করলাম। এখন বি বিন্দুতে আমরা বিভব শক্তিটা বের করি। এটা নিচে লিখবা, আমার জায়গা না, আমি এখানে লিখবো বিভব শক্তি। এই বিভব শক্তিটা নিচে লিখবো আমরা, যেহেতু আমার এখানে জায়গাটা শর্ট তাই আমি উপরে লিখতেছি। বিভব শক্তির সূত্র কি? বি সমান MGH। এখন প্রশ্ন হইতেছে বিভব শক্তির সময় আমরা উচ্চতা কতটুকু ব্যবহার করব? আমরা যেহেতু বি বিন্দুতে হিসাব করতেছি, আমি বলছি গতি শক্তির হিসাব উপর থেকে নিচ, আর বিভব শক্তির হিসাব হইতেছে নিচ থেকে উপর, মানে এতটুকু এখনো তার শক্তিটা জমানো আছে। তো আমরা কত নিব? 60 মিটার। আর 60 মিটারকে কি ধরছি? H2। আমরা এখানে বসাই দিব H2। M এর মান হচ্ছে 5, জি এর মান 9.8, আর H2 কত? 60। আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো 5 into 9.8 into 60, 2940, 2940 এত জুল। যেহেতু আমাদের বি বিন্দুতে গতি শক্তি এবং বিভব শক্তি বের করা শেষ, এখন দুইটা কি করতে হবে? যোগ করতে হবে। আমরা লিখবো অতএব বি বিন্দুতে মোট শক্তি, বি বিন্দুতে মোট শক্তি, দেখো গতি শক্তি আমরা এখানে 1960 আর বিভব শক্তি হইতেছে 2940, এটা যোগ করলে যোগ 1960 কত আসে? 4900 এত জুল। তাহলে দেখো তো এই বিন্দুতে আমাদের শক্তি যা আসছিল বি বিন্দুতে কি তাই আসছে। এখন আমাদের বাকি আছে কি? সি বিন্দু। বলছে সি বিন্দুতে, সি বিন্দুতে, আচ্ছা সি বিন্দুতে একটু খেয়াল করো তো, সি বিন্দুতে আমরা যখন বিভব শক্তির হিসাবটা করব, সি বিন্দুতে কি কোনো উচ্চতা আছে? যেহেতু উচ্চতা নাই তার মানে এখানে কোনো বিভব শক্তি নাই, মানে শক্তি জমানো নাই। একটা বস্তুকে এইখান থেকে আমরা ছাড়া হয়েছে একদম ভূমিতে এসে পড়ছে। এখন সি বিন্দুতে কোনো উচ্চতা আছে? যেহেতু কোনো উচ্চতা নাই তাহলে তার এখানে কি নাই? কোনো বিভব শক্তি নাই। তাহলে আমরা সি বিন্দুতে লিখবো বিভব শক্তি 0 জুল। কেন? বিভব শক্তি ততক্ষণ থাকবো যতক্ষণ তার উচ্চতা থাকবে। যেহেতু এই সি বিন্দুতে তার কোনো উচ্চতা নাই, তাই এখানে বিভব শক্তি কত হবে? 0। তো একটা জিনিস যে গতি আর বিভব কিন্তু একে অপরের বিপরীত। সর্বোচ্চ উচ্চতায় আমাদের গতি শক্তি ছিল কত? 0, এবং ভূমিতে যখন আসছে তখন তার বিভব শক্তি হয়ে গেছে কত? 0। কেন? এই সম্পূর্ণ বিভব শক্তিটা গতি শক্তিতে কি হয়েছে? রূপান্তরিত হয়ে গেছে। তো এখন আসলে আমরা গতি শক্তিটা বের করি। গতি শক্তি, টি সমান হাফ এম বি স্কোয়ার। তা আমরা বি স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারবো? বি স্কোয়ারের পরিবর্তে তো অবশ্যই এখানে বি স্কোয়ারের পরিবর্তে এই যে এখানে আমরা আগে লিখে রাখছি যে 2GH, এটা বসাই দেব, হাফ এম 2GH। এটা কার পরিবর্তে? বি স্কোয়ারের পরিবর্তে। কেন বি স্কোয়ার আমরা জানি U square plus 2GH, যেহেতু পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তু আদিবেগ কি থাকে শূন্য, তাই ইউ এর মানটা আমরা শূন্য বসাই দিলাম, থাকে 2GH। তো শূন্য তো লেখার প্রয়োজন নাই, থাকে 2GH। তো এখানে হাফ এম আর বি স্কোয়ার মানে কি 2GH, এই যে আমরা বসাই দিচ্ছি 2GH। তো এইখানে আমরা এইচ এর মানটা ব্যবহার করতে পারবো কিনা? আচ্ছা, গতি শক্তি যেহেতু আমরা বের করতেছি, গতি শক্তি হইতেছে উপর থেকে নিচ, যেহেতু আমরা বস্তুটা এইখান থেকে ছাড়া হইছে এবং বস্তুটা একদম কোথায় আসবে? সিতে আসবে। তো এইখানে কেউ আবার বি থেকে হিসাব করো না, কারণ বস্তুটা বি থেকে ছাড়া হয় নাই। যেহেতু আমরা সিতে বার করতেছি, তা আগে তো আমরা বিতে বের করা হয়েছিল। এখন কেউ বি থেকে সিতে হিসাব করো না, কেন? বি থেকে বস্তুটা ছাড়া হয় নাই। ঠিক বস্তুটা যেইখান থেকে ছাড়বে হিসাবটা ওইখান থেকে করতে হবে। যেহেতু আমার বস্তুটা এই বিন্দু থেকে ছাড়া হয়েছিল, তাই আমরা এ থেকে একদম সি পর্যন্ত হিসাব করতে হবে। বিতে বের করা আমাদের শেষ, তাহলে বির কাজটা শেষ, এখানে ধরা যাবে না। এখানে যদি অন্য একটা বিন্দু, আরেকটা বিন্দু থাকতো ডি, তো ওইটা আমরা এইখান থেকে এনে হিসাব করতাম, বি ধরা যাবে না, যেটা হিসাব করবো সেটা শেষ। তাহলে আমরা গতি শক্তি কি লিখলাম? Half M B square. তাহলে যে হাফ এম বি স্কোয়ার মানে কি 2GH, 2GH। এখন এইচ ব্যবহার করতে পারবো কিনা দেখে তো, যেহেতু এইখান থেকে ছাড়া হয়েছে এবং হিসাব করতেছি কোথায়? সিতে, তো অবশ্যই টোটাল উচ্চতা নেওয়া যাবে। টোটাল কত এখানে? 100 মিটার। তো আমরা এইচটা ব্যবহার করতে পারবো। 2 আর 2 কাইট থাকে কি MGH, M এর মান হইতেছে 5, জি এর মান 9.8, আর উচ্চতা কত? 100 মিটার। কেন? কারণ বস্তুটা এবার একদম 100 মিটার নিচে পড়বে ভূমিতে। তো আমরা এটা যদি হিসাব করি তাহলে পাবো কত? 4900 এত জুল। তা আমরা কি করবো এখন? সি বিন্দুতে মোট শক্তি বের করব। সি বিন্দুতে মোট শক্তি, মোট শক্তি। তো আমরা এইখানে পাইছি কত? 0, আর এখানে পাইছি 4900, এটা যোগ করলে 4900 এত জুল। তো যেহেতু আমাদের এই বিন্দুতে, বি বিন্দুতে, সি বিন্দুতে শক্তির পরিমাণটা একই আসছে, তা আমরা এখানে বলতে পারবো যে এ বি সি বিন্দুতে শক্তি সংরক্ষণশীলতা নীতি মানে। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন।